আসবে না ও, কারণটা। So hey guys, welcome to my channel the Samim rider. তো কেমন আছো সবাই? I hope কি তোমরা সবাই ভালো আছো। তো আজকের টাইটেল অ্যান্ড থাম্বনেল দেখে তো বুঝে গেছো কি একটু অন্যরকম হতে চলেছে, কারণ আজকে যাচ্ছি হচ্ছে একটা মানে বন্ধুর বাড়ি। তো মানে ইউটিউব করে না, ইনস্টাগ্রামে মানে ভিডিও বানাই। তো যাই হোক সেই হিসাবে যাচ্ছি না, একটা ফ্রেন্ড হিসাবে যাচ্ছি আর কি। তো যাবো ওখানে, ভালো লাগবে। আর মেহেদি আছে পিছনে, তো ওর জন্যই যাচ্ছি বিশেষ করে। তো ও নাকি যাবে ওর কাছে, তো চলো আমিও যাই। আর আমি যেহেতু যাবো তো তোমাদেরকে দেখাবো না, এটা হয়েছে ভাই। ওদের সাথে কন্ট্যাক্ট হয় মাঝে মধ্যে, তো আমাকে বলছে চ ওখানে। তো মানে শামসি ভাদু, তো আশা করি তোমরা এখানকার লোকজন চিনেই যাবে। তো কোথায় বললাম আমি, তো এখানেই যাচ্ছি। আর আজকে যাচ্ছি হচ্ছে আমি আর প্রধানদা যাচ্ছি। তো প্রধান আছে পিছনে আর আমি আমি আছি আগে, কারণ ও চিনে না ভাই, আর আমিও চিনি না, যেহেতু মেহেদি নিয়ে যাচ্ছে। তো চলো দেখা যাক আর কতক্ষণ যেতে হয়। তো বন্ধু নাকি কাজে খুব বিজি, তার জন্যই আমরা যাচ্ছি। আর শামসি ডাকছিল মেহেদি, কিন্তু এলো না, যাই হোক তার জন্য বলছে যে চল। তো গাইস চলো ভাই, দেখতে পাচ্ছ সূর্য মামা এখন প্রায় সাড়ে চারটা মতো বাজে। ও কই ভাই, চলো চলে আসছে তুফান। চলো ভাই একটু রেস হয়ে যাক। ও গাইস মস্ত রোড ভাই, একদম মস্ত। ও হো হো, ভিউ চেক করো ভাই, মানে মনে হচ্ছে ছাতা ভাই, রোডের উপরে ছাতা দেখো, মানে গাছ দিয়ে পুরো একদম কভার করে রয়েছে। ও গাইস আজকে কি খাতারনাক লেভেলের রাইড ভাই, ও সেই লাগছে ভাই। ও রাস্তার ভিউটা চেক করো ভাই, দারুণ লাগছে একদম দারুণ। জানি না ভাই ক্যামেরাতে মানে কিরকম লাগছে। গাইস প্রধানদা তো আজ পিছনে আছে ভাই, কারণ ও সামনে আজকে আসবে না, আজকে সামনে আসবে না ও, কারণটাই হলো ও চিনে না ভাই। ও ভাই কি খাতারনাক লেভেলের কাট হচ্ছে ভাই আজকে। গাইস চেক করো ভাই, বন্দে ভারত ট্রেন চলে গেল ভাই। অনেকক্ষণ থেকে ওয়েট করে আছি ভাই এর জন্য, কি বলবো।
চলো ভাই উঠিয়েছে ভাই, এখানে তো প্রচুর ভয় পাচ্ছে, কে কোথায় থেকে এসে ভাই ঠুকে না দিলে হলো। কত বাইক ভাই, Reaction দেখো। আজকে এখানে হাফ লিটার তেল শেষ হয়ে যাবে ভাই, এক খুঁটি শেষ হয়ে গেছে দেখো। চলো চলো গাইজ, মানে কি বলবো ভাই, একদম সূর্যটা দেখো একদম চোখের সামনে, চোখে চোখে লাগছে ভাই। তো গাইজ ভাই বন্ধু লোকেশন পাঠিয়ে দিয়েছে ভাই, আমরা এখন দেখে দেখে যাচ্ছি। তো মানে সামনে একটা ভুল করে দিয়েছিলাম ভাই, যেতে হবে ডান দিকে আর আমরা চলে গেছিলাম বাম দিকে। যাই হোক বেশি দূর যাইনি ভাই, মানে একটু গিয়েছি। আর তো গ্রাম এলাকা ভাই, এগুলোতে আমার ভিডিও বানাতে ভাই খারাপ লাগে, কিন্তু গ্রাম এলাকায় ভাই মানে আমি আসি না ভাই, একমাত্র মেয়েদের জন্য আসতে হলো ভাই। সবার Reaction ভাই একদম ভাই, এটাই হচ্ছে বাড়ি বন্ধুর। চলো কি কি কাজ করছো?
হ্যাঁ, এডিটিং করছিলাম। ফ্রি থাকলে চলো কোনো একটা জায়গায়। আমাকে ভিডিওটা এখনই দিতে হবে। এখনই লাগবে? রাত্রে দেবো না? না, এখনই এডিট করে আমাকে পোস্ট করতে হবে।
কি চ্যানেল আছে তোমার ইউটিউব? তো কোথায় তাহলে আপলোড করবো এগুলো ভিডিও?
ফেসবুক, ফেসবুক, ইনস্টা।
ফেসবুক, ইনস্টাতে তো শর্ট। তো গাইস এই বন্ধুর কাছে এসেছিলাম, দেখতে পাচ্ছ বন্ধুর স্টুডিও। তো রুমটা বেশ দারুণ। আর এই দেখতে পাচ্ছ আমরা তিনজন এসেছি আজকে। তো যাচ্ছি এখান থেকে এখন, চলো আর কি, চলো তাহলে। হ্যাঁ আসছি আবার, যাবা তাহলে ওদিকে।
অবশ্যই, ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ চলো। তো গাইস দেখতে পাচ্ছ বন্ধুর বাড়ি থেকে বেরিয়ে গেছি, আর এখন যাচ্ছি হচ্ছে বাড়ির উদ্দেশ্যে ভাই। তো প্রায় ছটা পার হয়ে গেল, আর দেখতে পাচ্ছ অন্ধকারে মানে যাচ্ছি এখন। তো অন্ধকারে তো আর ভিডিও করা যাবে না, তার জন্য এখান থেকে ভিডিওটা এন্ড করে দেবো বলছি। তো ভিডিওটা কেমন লাগলো, ছোট্ট একটা ভিডিও, যদি ভালো লেগে থাকে তো একটা লাইক করে দাও, আর চ্যানেলের নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও। তো চলো দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওয়। তো চলো টাটা, বাই বাই।